রামপুর নামের এক গ্রামে এক বাঁশ মিস্ত্রি থাকতো। সে অনেক গরিব ছিল। রামু এবং রামুর স্ত্রী দুই স্বামী স্ত্রী অনেক সুখে সংসারে দিন কাটতো। তারা রাত হলেই বাঁশের কাজ করত, আবার সকাল হলেই বিক্রি করতে নিয়ে যেত।
তোমার রান্না হলো? তাড়াতাড়ি একটু রান্না করো, আমাকে আবার সকালে ঘুম থেকে উঠে আবার খাসি গিলে বিক্রি করতে হবে। তুমি রান্না করে ঘরে নিয়ে যাও। বাবা বাবা, আজকে তো তোমার সবজির টেস্টই আলাদা হয়েছে, আমাকে যেটা ভালো লাগতেছে খেয়ে। ভালো।
সকাল হইতেই রামু কিছু জিনিসপত্র ভালো করে গুছিয়ে বানিয়ে আবার চলে যায় অন্য গ্রামে বিক্রি করতে। এই সময়ে অন্য অন্য কৃষকরাও অনেক কাজ করত। সেই সময়ে একটা অলৌকিক ঘটনা ঘটে যায়।
কিরে গোপাল, এই সকাল সকাল তুই কোথায় যাস? বহুদিন পরে আমার গ্রামে তোকে দেখলাম। তুই তো রাজার ওখানে কাজ করিস, তোকে কি সিস্টেম বেতন দেয় রে?
বেতনের কথা কি বলবি ভাই, একটু একটু সংসারটা মাত্র চলে। ওই রামুর কাছে যাই আমি। তা তুমি বাড়ি যাও ভাই, আমার সময় কম।
গোপাল তখন ওই কথা বলে তাকে বিদায় দিয়ে সে যাইতেছিল রামুর বাসা। রামু এইদিকে সকাল হইতেই রামু তার ব্যবসা বাণিজ্য তার ঠেলা গাড়িতে করে নিয়ে গ্রামে যায় বিক্রি করতে। গেতে গেতেই হঠাৎ এক বুড়িমা তার কাছে আসে কিছু বস্তু কেনার জন্য। তখনই বলে,
বুড়িমা, তোমাকে কি লাগবে? আমার এখানে সব ধরনের বস্তুই আছে, দেখতে পাচ্ছেন আমি কম দামে দিচ্ছি, নিলে নিতে পারেন আমার এখান থেকে। বাবা, আমাকে একটা কুলা দে তো, আমার কুলার খুব প্রয়োজন পড়ছে, কিন্তু কয়েকদিন ধরে তুই আমার গ্রামে আসিস না, তাই আমি নিতে পারি না। আজকে আসছিস যখন আমাকে একটা কুলো দিয়ে যা।
রামু বুড়িমাকে দিয়ে সে নিজের দোকান নিয়ে আবার আসে বাজারে সন্ধ্যাবেলা বিক্রি করতে। তখনই রামু বসে থাকতেই ওই রাজা পাঠিয়ে দেওয়া মানুষটা তার ওখানে আসে।
কি গোপাল মশাই, হঠাৎ করে তুমি আমার এখানে?
কি দরকার? বহুদিন পরে আপনাকে দেখলাম আমি এই আমার দোকানের সামনে।
আর বলিস না রামু, তোরে এখানে আসলাম। কালকে তোকে রাজার দরবারে যেতে হবে। আমি তোদের বাসায় গেছিলাম, কিন্তু তোকে লাগাল পাইলাম না, তাই আমি বাজারে আসলাম, এসে তোমার নাগাল ধরলাম। তা তুমি কালকে সকালে আমার রাজার দরবারে যাইও, আমি এখন যাই।
গোপাল রামুকে বলে গোপাল আবার বাড়ির দিকে যাইতে লাগলো। তারপরের দিন সকালে রামু ওই গোপালের কথাতেই রাজার বাড়ি যাওয়ার জন্য হাঁটতে হাঁটতে রওনা নিল। হাঁটতে হাঁটতে সে রাজার বাড়ির সামনে আসলো। এসে সে চিন্তা করে রাজার বাড়ির ভিতরে যে কি করব। এই কথা বলতেই সেনাপতি দেখ,
মহারাজ, কালকে যে আমি যে রামুর বাড়িতে গিয়েছিলাম, আজকে ওই রামু আমার ওই রাজ্যতে এসেছে, ওকে কি ডাকবো মহারাজ?
ঠিক আছে গোপাল, ওকে আসতে বল, ভিতরে আসতে বল।
রামু এই কথা শুনে রাজার ওখানে আসে ভয়ে ভয়ে। সে এসে কথা বলে।
মহারাজ, আমাকে ডাকছেন কেন? আমি কোনো অপরাধ করেছি নাকি?